Hello বন্ধুরা, তো দেখো আবার চলে এসেছি আমরা ভাইরাল তালতলায়। বাট আমি আজকেও জানতে পারলাম না যে এই তালতলায় এমন কি আছে যার জন্য এতটা ভাইরাল। তো যাই হোক, দেখো এবারে এসেছিলাম যখন, মানে এত ভালো লাগছিলো ওয়েদারটা, মানে যেহেতু শীতকাল তো আর একটু হালকা হালকা রোদ্দুর পড়ছিলো। আর এবারে জানো তো গাঁদা ফুলের চাষ হচ্ছিলো, আগের বারে ধানের চাষ হচ্ছিলো। তো এখানে দেখো বিয়ে বাড়ির জল তুলতে যাচ্ছিলো সবাই, কোথায় যাচ্ছিলো জানি না। তো তারপরে এই যে দেখো একজন কার্টুনের একটা ড্রেস পরে এসেছিলো, তো সবাই তার সাথে ফটো ভিডিও তুলছিল, আমিও একটু ভিডিও করেছিলাম। তো ও কিছু শুনতে পাচ্ছিল না তো। আর এখানে দেখো কি করলো, দেখলে তোমরা, এই বাবা ছি। তো যাই হোক, তারপরে ও একটু মানে ওর ড্রেসটা ঠিক করছিল, পা পায়ের ওটা কিছু প্রবলেম হচ্ছিলো তাই জন্য। তো তারপরে সবাই ওর সাথে ফটো ভিডিও তুলে নিল। আর ও কিছু শুনতে পাচ্ছিল না, মানে আমি বলছিলাম যখন, আমাকে আবার হাই করছিল, আমি আবার হাই করে দিলাম। তো তারপরে আমি একটা মানে ডান্সের ভিডিও করে নিলাম, ভিডিওটা আমি পোস্ট করেছি, তোমরা দেখেওছো, মোটামুটি ভালোই ভালোবাসা দিয়েছিলো। তো ও বলছিলো যে আমি কিছু শুনতে পাচ্ছিলাম না, তো আমি বললাম কী গানে ডান্স করবে, তো ও বললো নিউ সং পাছাড়ে পাছাড়ে। তো যাই হোক, তারপরে ও নাচ করছিল, দেখো কেমন নাচছিল। আর ও কিছু শুনতে পাচ্ছিল না, তো যাই হোক তাও নাচছিল, আবার লজ্জা পাচ্ছিল না। তো দেখো এরকম মুখে হাত দিয়েছে, যে আমাকে বলছে এ বাবা, মানে মুখে বলেনি তো ওরকম রিয়াকশান দিচ্ছিল। তো এবারে আমরা ভেবেছিলাম মানে যে সেরকম একটা ভিড় হবে না। তো যাই হোক, দেখো যে যার মতো সবাই ভিডিও বানাচ্ছিল। আর তোমাদের বলেইছিলাম এখানে কেউ লজ্জা পায় না, যে যার নিজের মতো ব্যস্ত থাকে, এখানে লজ্জা পাওয়ার কোনো ব্যাপারই নয়, কারণ সবাই এখানে কাজ করতে আসে, কেউ লজ্জাই পায় না। এই যে দেখো রাস্তার মাঝখানে সবাই কি সুন্দর নাচ করছে। আর এবারে কিন্তু খুবই ভিড় ছিল, আমি ভেবেছিলাম হবে না যেহেতু শীতকাল ছিল, কিন্তু তাও ভিড় হয়েছিল। আর সন্ধ্যের দিকের ওয়েদারটা মানে এত ভালো লাগছিলো। আর এখানে দেখো কতটা ভিড় সন্ধেবেলার, ওয়েদারটাও কিন্তু দারুণ লাগছিল সন্ধেবেলার। আর মানে সূর্যটা যখন ডুবছিল, আর এদিকে জানো তো সর্ষে ক্ষেতের চাষ হয়েছিল, তো আমি ওখানে এসেছিলাম, এখান দিয়ে দেখ মানে দেখতে আরও বেশি ভালো লাগছিলো। আর এই যে দেখো মানে সর্ষে ক্ষেতটা খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, এতক্ষণ তোমরা দেখছিলে সূর্য, এবার তোমরা একটু চাঁদ দেখো। এখন কিন্তু বেশি সময় হয়নি, সাড়ে পাঁচটা এরকম বাজে, পাঁচটা সাড়ে পাঁচটাই হবে সামথিং। তো সেদিন পূর্ণিমা ছিল, চাঁদটাও কত সুন্দর লাগছিলো। তো অনেকটা অন্ধকার হয়ে গেছিলো, তো আমরা এবার বাড়ি চলে যাবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।
Forget what they doing, keep on.